এ কি, তোমরা পথ আটকাচ্ছ কেন?
ক্ষমা করবেন রাজকুমারী, আপনাকে আমরা বেরোতে দিতে পারবো না। আমাদের কাছে আদেশ আছে, এই কক্ষের বাইরে আপনার বেরোনো নিষেধ।
নিষেধ? কার নির্দেশে?
সেটা বলতে পারবো না, আপনি একটু বোঝার চেষ্টা করুন রাজকুমারী। আপনি বেরিয়ে গেলে আমাদেরকে কর্তব্যে গাফিলতির দায়ে অভিযুক্ত করা হবে।
রাজকুমারী, স্ত্রী সন্তান নিয়ে অকুল সাগরে পড়ব। দয়া করুন, আজকে অন্তত এই ঘর থেকে বেরোবেন না।
সত্যিই তো, ওদের তো কোনো দোষ নেই, ওরা তো ওদের কর্তব্য পালন করছে। আজকে রাতে এই ঘর থেকে বেরোনোর আর কোনো উপায় নেই। কি করি এখন আমি, কি করি? এখানে তো নিশ্চিন্তে বসতেও পারবো না, এখান থেকে বেরোতেই হবে। না বেরোলে অরুন্ধতির সঙ্গে দেখা করব কি করে? কে জানে মেয়েটার কোনো বিপদ হলো কিনা।
এসো বন্ধু, আর সময় নষ্ট করো না, এসো।
অভিরাজ, কোথায় নিয়ে যাচ্ছ? আমরা রূপনগরের দিকে না গিয়ে কেন এইভাবে সময় নষ্ট করছি?
আমরা দুজন হাত ধরাধরি করে রূপনগরের রাজপ্রাসাদের দিকে গেলেই ওরা তোমাকে জামাই আদর করে তো আর প্রাসাদে নিয়ে যাবে না। তাছাড়া স্বয়ম্বরের আগে এখন পাহারার অনেক কড়াকড়ি থাকবে।
সে তো থাকবেই, কিন্তু
তাহলে আর এত কড়াকড়ির মধ্যে রাজপ্রাসাদে প্রবেশ করতে গেলে তো বিশেষ কোনো একটা উপায় লাগবে।
কিন্তু অভিরাজ, এখন এই জঙ্গলে কোথা থেকে পাবো উপায়?
পেয়ে গেছি উপায়।